নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। বেশ ঠান্ডা পড়েছে আর এই সময় ঝাল ঝাল বাটা বা ভর্তা খেতে বেশ ভালো লাগে। এখন বাজারে প্রচুর বিনস পাওয়া যায়, তাই আজকে দেখাবো ফ্রেশ বিনস দিয়ে দারুণ একটা ভর্তার রেসিপি। এই বিনস ভর্তা দিয়ে এক থাল গরম ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। তবে রুটি পরোটা দিয়েও এই ভর্তাটা খাওয়া যাবে। খুব সহজ একটা রেসিপি, ভিডিওটা পুরো দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে গ্যাসে একটা প্যান গরম করে ওয়ান টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে ফ্লেমটাকে একেবারে লোতে রেখে সামান্য একটু হলুদ ছিটিয়ে দিচ্ছি দশ বারো কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের স্লাইস করা পেঁয়াজ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলোকে মিডিয়াম ফ্লেমে হালকা করে এক দু মিনিটের মতো নেড়ে নেব। এখানে দুশো গ্রাম ছোট করে কাটা বিনস আর একটা মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো দিয়েছি। ক্যামেরাটা অফ হয়ে যাওয়ায় এটা দেখানো সম্ভব হয়নি। টমেটোর উপর দিচ্ছি সামান্য একটু লবণ। ভালো করে নেড়ে চেড়ে একেবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে বিনসটাকে এইটি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। জল দেওয়ার প্রয়োজন নেই, বিনস আর টমেটোতে যে জলভাব থাকে তা দিয়েই এটা সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। বিনস আর টমেটোর জল দিয়ে এগুলো প্রায় এইটি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে। খুব বেশি শুকনো মনে হলে ঢাকা দেওয়ার আগে অল্প একটু জল ছিটিয়ে দিতে পারেন, তবে খুব বেশি জল দেওয়া যাবে না। এগুলো আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সিতে পেস্ট করছি, আপনারা শিলনোড়াতেই বেটে নিতে পারেন।
এখন সেই একই কড়াইতে ওয়ান টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। এতে দু তিনটে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে যে বিনসের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটা কিন্তু জল ছাড়াই করতে হবে। শিলনোড়ায় বাটলে এর স্বাদটা বেশি ভালো হয়। আমি এতে খুব বেশি মশলা ব্যবহার করব না। এখন লো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এগুলোকে তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। তিন চার মিনিট রান্না করার পর রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন সবশেষে নুন চিনিটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য কয়েক দানা চিনি। সামান্য একটু মিষ্টি দিলে টেস্টের ব্যালেন্স হয়। ওপর থেকে ওয়ান টু টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যারা কাঁচা তেলে ফ্লেভার পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে এই ধরনের ভর্তায় কাঁচা সর্ষের তেলে ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর রান্না করব না, নুন চিনিটা মিশে যাওয়া পর্যন্ত খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম সার্ভ করব গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বিন্স ভর্তা। শীতের আমেজে গরম ভাত দিয়ে এই ভর্তা খেতে খুবই ভালো লাগে। অবশ্যই দেখলেন কত সহজ একটা রেসিপি, তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।